হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। সারা পুজোয় কোনো ভ্লগ আপলোড না করার জন্য প্রথমে চাইছি সরি। তোমরাই বলো আমি কি বা ভ্লগ আপলোড করব, আমি তো ঠাকুরই দেখতে যাইনি। যাও বা নবমীর দিন ঠাকুর দেখতে গেছিলাম। তোমাদের সাথে আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে নবমীর দিনের ভিডিও। সেদিন আমরা ভিআইপি পাসে দেখছি এত ভিড়, তাই জন্য আমরা আর কোনো ঠাকুরই দেখিনি, জাস্ট প্যান্ডেল দেখেই বাইরে থেকে চলে এসেছি। না না গাইস, চলে আসিনি, আমরা গেছিলাম আমিনিয়াতে একটু খাওয়া দাওয়া করতে। আর আমি এতক্ষণ যা যা প্যান্ডেল তোমাদেরকে দেখালাম, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে ওই প্যান্ডেলগুলো কোথায় হয়েছে। আর এই নবমীর দিনের ডিনারটা কিন্তু আমার জামাইবাবু ট্রিট দিয়েছিল। খেয়েছিলাম তো অনেক কিছুই, তোমরা সব একের পর এক দেখতেই পারবে। আমি তোমাদের সাথে সবই শেয়ার করেছি এই ভিডিওতে। এই কদিন আমার ভিডিও আপলোড করার মতন অনেক কন্টেন্ট এসছে, বাট কিছু কিছু উদ্গান্ডুর জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। এরকম মাঝে মাঝে লাইফে কয়েকটা উদ্গান্ডু চলে আসে। সো যাই হোক, এখন আমি মুভ অন করেছি। এখন আমি তোমাদের সাথে প্রত্যেকটা ভিডিও শেয়ার করবো, ইভেন এভরি ডে। তোমরা সবাই আমার চ্যানেলটার দিকে নজর রেখো। টাটা।